নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা ভালো বাড়ি দেখাবো। তো আমি আগে রাস্তাটা দেখিয়ে দিই। এটা পিয়ালি স্টেশন গেছে, ইটের রাস্তা দেখতে পাচ্ছেন, কুড়ি ফুট চওড়া রাস্তা, যেটা স্টেশন রোড গিয়ে পৌঁছেছে। তো খুবই তাড়াতাড়ি শুনলাম আর কি যে স্যাংশন হয়ে এসেছে। এটা পিচের রাস্তা হচ্ছে, কুড়ি ফুট চওড়া পিচের রাস্তা হবে, স্টেশন টু স্টেশন কানেক্টেড। এটা পিয়ালির দিকে গেছে, আর এই পিয়ালি রাস্তা থেকেই আর কি গৌড়দহ রাস্তার আর কি কানেক্টেড রাস্তা। এটা গৌড়দহ স্টেশন সামনে, এটা পিচের রাস্তা স্যাংশন হয়ে গেছে। চতুর্দিকে বাড়ি আছে, রাস্তার ধারে ধারে দেখুন চতুর্দিকে বাড়ি আছে। তো আপনাদের একটা বাড়ি আমি এখানেই দেখাচ্ছি, সেকেন্ড প্লটে বাড়ি, এই বাড়িটা সেকেন্ড প্লটে। তো অবশ্যই বাড়িটা সম্পূর্ণ দেখুন। দেখছেন একদম বাড়িটা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে ঘেরা আছে, বিভিন্ন ফলের গাছ লাগানো আছে। এই কোণ থেকে আর কি ওনার জায়গাটা, ঠিক আছে। রাস্তা একটু সেকেন্ড প্লটে যেহেতু একটু ইয়ে আছে, কাঁচা রাস্তা আছে, ইলেকট্রিক জলের লাইন কমপ্লিট করা আছে। বাড়িটি সম্পূর্ণ দেখুন, দেখানোর জন্য আপনি এসেছি। বাগান আছে পিছনে, বিভিন্ন ফলের গাছ, বিশেষ করে আম গাছ আছে প্রচুর দেখছি, অনেক আম গাছ আছে, সবেদা গাছ আছে, কিছু সবজি লাগানো আছে, ইলেকট্রিকের পোল জমির উপরেই আছে, দেখছেন নিশ্চয়ই। পাকা বাড়ি, একদম পাকা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, কলম দেওয়া বাড়ি, ছাদ দেওয়া আছে। বাড়িটা দেখানোর আগে আমি জায়গাটা একটু দেখাই। আট কাঠা জায়গা টোটাল। সবজি চাষ হয়, আম, জাম, জামরুল, এই সবেদা গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে, দেখুন প্রচুর গাছ আছে, কিছু সবজি আছে। বলছে পঞ্চাশখানা আম গাছ আছে, বাড়ির মালিক বলছেন পঞ্চাশটা আম গাছ, নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ আছে, দেখছেন সবজি লাগানো আছে, চতুর্দিকে গাছ আছে দেখুন, শুধু ফলের গাছ দেখবেন আর কি। পঞ্চাশটার উপরে শুধু আম গাছ আছে বলছে, তারপরে কত আম গাছ আছে আর কি, প্রচুর আম ফলে বলছে। সবেদা গাছ প্রচুর আছে, জামরুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, নারকেল গাছ আছে। আমি আরও একটু দেখাই, জমিটা শেষ পর্যন্ত দেখিয়ে নিলাম আগে থেকেই। ছোট্ট একটা পুকুর টাইপের আছে যেখানে মাছ চাষ করা হয়। একদম এই শেষ পর্যন্ত দেখে নিন, ঘেরা আছে এই পর্যন্ত করে জায়গা। রাস্তা বেরিয়ে গেছে লম্বা করে, আরও সব লোকজন আছে সেখানে আর কি যাওয়ার জন্য রাস্তাটা এটাই মেন রাস্তা বেরিয়ে গেছে। যদিও এটা মাটির রাস্তা আছে, আগামী দিন এটা ঢালাই পড়ে যাবে। এবার আসুন আপনাদের আমি পুরো বাড়িটা দেখাবো। বাড়িটা দেখার জন্য একটু হোল্ড করুন। টাইম কলের জলের লাইন এখানেই দেওয়া আছে, দেখে নিন। এটা হচ্ছে টাইম কলের জল পড়ছে।
ওদের টিউবওয়েল আছে, পাশ করলে ঠিক হয়ে যাবে।
চাপা টিউবওয়েলও আছে নিজেদের ওনাদের। এই বাড়ি, বাড়িটা একটু আপনাদের দেখিয়ে দিই।
পাকা বাথরুম আছে, সব।
সাত ঘর আছে, সাত ঘরে ঘরে ঠাকুর ঘর আছে,
এটা একটা ঠাকুর ঘর আছে সামনে, ঠিক আছে।
ঠাকুর ঘর আছে সাত ঘরে।
এরপরে বাড়িটার এখন বাইরে প্লাস্টার কমপ্লিট হয়নি যদিও, ঠিক আছে।
বাইরে প্লাস্টার হয়নি, ভিতরে প্লাস্টার খালি।
হ্যাঁ, ভিতরটা কমপ্লিট হয়েছে, আমি দেখাবো, ভিতরটা দেখাবো, ভিতর দেখাবো।
হ্যাঁ
ছাদ দেওয়া বাড়ি, পুরো কলম দেওয়া, দেখুন আর কি, ঠিক আছে। তিনতলা ফাউন্ডেশন, পুরো কলম দেওয়া বাড়ি, দেখিয়ে দিলাম। আমি ভিতরে আসছি, দেখুন ভিতরটা। ঠাকুরমশাই আসছি।
হ্যাঁ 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 আমি জানি, সব জায়গায়।
Incoming voice call from Varun Naskar on SIM SIM one.
আমি তালা খুলে দিচ্ছি, ওরা যাবেন যাবেন না।
হুম হুম হুম। এটা সিঁড়ির ঘর উপরে যাওয়ার জন্য।
এই যে বাথরুম,
এটা বাথরুম আছে, এটা একটা ঘর আছে।
Incoming voice call from Varun Naskar.
ভিডিওটা করতেই দিচ্ছে না। এটা একটা ঘর, দেখে নিন, ঘর খুব সুন্দর, বড় ঘর, একদম প্লাস্টার কমপ্লিট, একদম ছাদ দেওয়া, দেখে নিন প্লাস্টার কমপ্লিট আছে,
তারা নেবে, তারা টুকু দুটো রান্না করে।
ঠিক আছে। এটা রান্নার জায়গা, দেখে নিন, খুব সুন্দর সাজানো আছে, নতুন একদম পুরো প্লাস্টার দেখতে পাচ্ছেন, কমপ্লিট করা আছে।
ঘর তো করা ঘর তো
এটা একটা ঘর, দেখুন বড় ঘর, ছোট ঘর না, যথেষ্ট বড়, যথেষ্ট বড় ঘর, স্ট্যান্ডার্ড সাইজ ঘর।
ছোট ঘর না, একটা সব বড় ঘর,
দেখুন এটা সানসেট আছে, ঘর আছে, দেখে নিন,
সব জায়গায় সানসেট আছে।
দেখে নিন। তাহলে আমি ঘর দেখালাম, ঘরের বাইরেও দেখালাম। একটু ছাদ দেখিয়ে দেবো, ছাদে আমি উঠছি।
খুলে খুলে দেবো।
না না খুলতে লাগবে না, জাস্ট আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, পুরো খুলতে হবে না। এইটা ছাদের ঘর,
ওপরে ঠাকুর ঘর আছে।
উপরে ঠাকুর ঘর আছে, সেটা আমি আর দেখালাম না ঠাকুর ঘর, ঠিক আছে। এটা ছাদে যাওয়ার জায়গা। কত স্কোয়ার স্কোয়ার ফিটের ঘর আছে এটা?
হুম,
কত স্কোয়ার ফিটের ছাদ আছে?
আমার মনে নেই বাবা, আমার মাথা ঠিক নেই আর।
ওকে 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 ওকে, ঠিক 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 আছে, ওকে।